বন্ধুরা, লুচির কালারটা দেখুন এবং ডিজাইনটাও দেখুন, দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো colourful luchi. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমি colourful luchi টা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম ময়মের জন্য। দিয়ে ভালোভাবে আমি সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়মটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দার ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। একটু শক্ত করে মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে একটা বিট নিয়েছি, ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। বন্ধুরা, বিটটা গ্রেট করে নিয়েছি। এবার রস বের করে নেব। বন্ধুরা, এবার আমি বিট থেকে রসটা বের করে নিচ্ছি।
বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একটু ভালোভাবে ঠেসে নেব। বন্ধুরা, এবার আমি লেচি কেটে নিচ্ছি, দিয়ে গোল গোল করে নেব। বন্ধুরা, লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এবার আমি বিটের রসের মধ্যে হাফ চামচ ময়দা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। বন্ধুরা, এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। ময়দার লেচিগুলোতেও সাদা তেল দিয়েছি। এবার আমি বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি থালাটা উল্টে দিলাম। এবার আমি এভাবে বিটের রস দিয়ে ব্রাশ করে নিচ্ছি।
এবার আমি luchi টা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সবগুলো বেলে নেব। luchi টা বেলে নিচ্ছি। এবার আমি থালাটা উল্টে দিচ্ছি, দিয়ে বিটের রস দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। এবার আমি luchi টা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা, সব luchi গুলো বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি luchi ভেজে নেব। এবার উল্টে দিলাম। luchi টা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে luchi দিয়ে দিলাম। এবার উল্টে দেব। luchi টা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে সব luchi গুলো ভেজে নেব।
luchi ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, colourful luchi টা তৈরি হয়ে গেছে। দেখুন সব লুচিগুলো ফুলে বালিশের মতো হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা luchi ফুলেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।